যশোরের অন্যতম বৃহত্তম কাঁচা তরকারি হাট খাজুরা হাট। প্রায় 200 বছর বা তার ও অধিক পুরাতন এই খাজুরা হাট বাজারে রয়েছে অনেক বেশি নামডাক। বিভিন্ন ধরনের শাকসবজি ক্রয় বিক্রয়ের একটা বিশ্বস্ত হাট হলো এই খাজুরা হাট। যশোর জেলার বাঘারপাড়া উপজেলার অন্তর্গত যশোর সদর থেকে প্রায় 13 কিলোমিটার দূরে ভাটার আমতলা নামক স্থানে যশোর মাগুরা সড়কের পাশেই অবস্থিত। যশোরের ভিতর উপজেলা ব্যতীত সব থেকে বড় বাজার এই খাজুরা বাজার। যশোর সহ আশেপাশের জেলা থেকেও ক্রেতা বিক্রেতারা আসেন এই হাটে সবজি ক্রয় বিক্রয় করতে। গ্রামীণ ঐতিহ্যের বড় অংশ হচ্ছে হাট বাজার। হাট বাজারকে কেন্দ্র করে সচল থাকে গ্রামের অর্থনীতির চাকা। কিন্তু নগর সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে এই হাট ধীরে ধীরে কেমন যেন আড়ালে চলে যাচ্ছে। বিভিন্ন এলাকায় মফস্বল বাজারগুলি জনপ্রিয় হয়ে ওঠায় গ্রামের হাট তার আগের কৌলিন্য অনেকটাই হারিয়ে ফেলেছে। তবে শহর ঘেঁষা বাজারে বিক্রি হওয়া জিনিস একদিকে যেমন টাটকা পাওয়া যায় না, তেমনই খাঁটিও হয় না, বেশিরভাগই ভেজালে ভর্তি। তাই গ্রামীণ হাটের কদর আবেদন চিরন্তন। আর এমনই একটি গ্রামীণ হাট এই খাজুরার হাট। খাজুরা বাজারে সপ্তাহের 2 দিন রবিবার ও বৃহস্পতিবার বসে হাট এবং 12 মাসই জমজমাট থাকে। ভোর 6টা থেকেই আশপাশের গ্রামের কৃষকেরা তাদের পরিশ্রমের ফসল, টাটকা সবজি ভ্যান গাড়ি বা মাথায় করে নিয়ে ছুটে আসেন এখানে। পাইকারি এ হাটে আসলে চোখে পড়বে বড় কাঁটা বা দাঁড়িপাল্লার ওজন মাপার কাজ। কেউ চিৎকার করে সবজির দর তুলছেন, কেউ আবার পরখ করে দেখছেন সবজি। ক্রেতা বিক্রেতার ভিড়ে হাটের দিন সরগরম হয়ে থাকে এই সবজি বাজারটি। শীত মৌসুমকে কেন্দ্র করে নতুন নতুন সবজির দেখা মিলছে এখন এই হাটে। হাটের দিন প্রচন্ড ভিড় হয় এখানে। খাজুরা হাটটি অত্যন্ত জনপ্রিয় ও নামকরা। সকল প্রকার সবজি কম মূল্যে পাওয়ার কারণে অত্র এলাকায় এই হাটটি খুবই সমাদৃত। সকাল থেকে ব্যস্তময় হয়ে থাকে এই বাজারটি। এই হাটের জায়গাটুকুর চারপাশে রয়েছে পেশাদার ক্রেতাদের দোকান বা চাটিঘর, যেখানে তারা কৃষকদের কাছ থেকে ন্যায্য মূল্যে সবজি ক্রয় করে রাখে ও পরবর্তীতে গাড়িতে করে সারা দেশ সহ বিদেশেও পাঠানো হয়। বাজারের প্রতিটি সবজি বিক্রির জন্য আলাদা আলাদা জায়গার ব্যবস্থা, অর্থাৎ মরিচের হাট একটা নির্দিষ্ট জায়গায়, বিভিন্ন শাকের হাট বসে আর এক জায়গায়, এভাবে সাজানো। ঋতুভেদে এখানে বিভিন্ন ধরনের শাকসবজির আমদানি ঘটে থাকে। শাকসবজি যশোরের প্রধান কৃষি পণ্য, ফলে এ বাজারে কোনো কৃষি পণ্যের কমতি থাকে না। খাজুরার এই বাজারের সবজি অনেক তরতাজা, কারণ ধারের কাছেই ফসলের ক্ষেত হওয়ায় শাকসবজি সংগ্রহ করে খুব সকালেই কৃষকেরা বাজারে নিয়ে চলে আসে। বর্তমানে চলছে শীত মৌসুম, আর এই শীত মৌসুমেই পাওয়া যায় বিভিন্ন রকমের সবজি এবং তরকারি। আশেপাশের প্রায় 200টি গ্রাম সরাসরি নির্ভরশীল এই খাজুরা হাটের উপর, কারণ এই খাজুরা হাটই হলো পাইকারি সবজি বিক্রির একটা নির্ভরযোগ্য ও বৃহত্তম হাট। যশোরের কাঁচা তরকারির জন্য বিখ্যাত ও অন্যতম বৃহত্তম এই খাজুরা হাট প্রধান সড়কের পাশে অবস্থিত হওয়ার কারণে হাট থেকে শাক সবজি সরাসরি ঢাকা সহ সারা দেশ ও বিদেশে পাঠানো সহজলভ্য হয়। গ্রামাঞ্চলের হাট হিসেবে এই হাটটি অনেক বড় এবং টাটকা ও ফরমালিন মুক্ত শাকসবজি পাওয়ার একটা নির্ভরযোগ্য স্থান। সকাল 6টা থেকে 11টা পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। সাপ্তাহিক হাটের দিনে খুব সকাল থেকেই সাইকেল, ভ্যান, মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন যোগে কৃষকেরা তাদের কাঙ্ক্ষিত সবজি বা ফসল বিক্রি করতে আসেন এই হাটে। যশোরের বৃহত্তম এই খাজুরা তরকারি হাট নিয়ে আজকের আয়োজনটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।